বদনাম কখনো পর মানুষ দেয় না, বদনাম সবসময় নিজের কাছের মানুষই দেয়। কারণ এটাই, যে মানুষটা আমাকে একসময় ভালোবাসতো, যে আমাকে না পারলে সে নাকি মরে যাবে, ওই মানুষটা আজ হঠাৎ করে দূরে চলে গেল। দূরে যাওয়ার পর সে কেমন জানি চেঞ্জ হয়ে গেল। তারপর ধীরে ধীরে অন্যজনকার কাছে সেই বলতে শুরু করলো, আমি নাকি এটা করি ওটা করি, আমি নাকি খারাপ, তাকে কখনো ভালোই বাসিনি। কারণ একটা সময় ওই মানুষটাই আমার অনেক কাছের মানুষ ছিল সে, আর সেই এখন দূরে যেয়ে আমার নামে বদনাম শুরু করলো। আসলে ওই পর মানুষ কখনো বদনাম করে না, বদনাম সবসময় নিজের কাছের মানুষগুলোই করে। তাই কাছের মানুষকে অতটা বিশ্বাস করা ভালো না যতটা আমরা বিশ্বাস করি। তাদেরকে একটু দূর থেকেই ভালোবাসা ভালো, কখনো কাছে এসে ভালোবাসাটা ভালো না।